সেরকম সাজা হয় না, বা যারা দোষ করে সেই অযোগ্যদের সেরকম কোনো সাজা হয় না। কিন্তু আমরা যারা যোগ্য, আমরা যারা মানে কোনো রকম আপোষ না করে, দুর্নীতি না করে চাকরি পেয়েছি, আলটিমেটলি সাজাটা তাদেরই হলো। দারুণ, এটার থেকে বলার কিছু নেই। মানে আমরা হলাম সাজাপ্রাপ্ত, আর যারা করালো, এই যাদের জন্য আজকে আমরা সাজাপ্রাপ্ত, আর যারা করলো তারা অতটা কিছু হলো না, আমরাই পড়ে গেলাম বিপাকে। এটা থেকে আর নতুন কি বলার আছে?
তা এখন কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, সুপার নিউমারি পোস্ট নিয়ে যা হয়েছে হয়েছে, ওটা নিয়ে তো আমাদের অত মাথা ব্যথা ছিলও না, আমাদের মাথা ব্যথা নেইও।
না, যেটা হচ্ছে এই যদি সিবিআই তদন্ত হতো এই বিষয়টা নিয়ে, তাহলে কি আপনাদের বিষয়টা স্পষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল?
না, একদমই নয়, কারণ এই সুপার নিউমারির পোস্টটা কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত নয়।
সুপারনিউমারি পোস্ট না, এই দুর্নীতির সঙ্গে কারা কারা যুক্ত এবং তারপর এই যে সিদ্ধান্ত, প্রথমে দুর্নীতি, তারপরে সুপার নিউমারি পোস্ট তৈরি করার সিদ্ধান্ত, এর তল খোঁজা যেত কি সিবিআই তদন্ত হলে?
মানে পদ তৈরি, কারা ওই পদে চাকরি পেয়ে।
দেখুন, সিবিআই তদন্ত অলরেডি হয়েছিল, নতুন করে যদি আবার হতো আর কি বেরোতো সেটা তো আমরা জানি না। যদি বেরোতো, আমরা যদি জানতে পারতাম কারা কারা জড়িত, অবশ্যই ভালো হতো। আর গতবারেও আমরা দেখেছি সিবিআই তদন্তের পরেই কিন্তু বাকিদেরকে জেলে পাঠানো হয়েছিল, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, এমনকি জেলে আছে, আবার তারা মানে ছাড়াও পেয়ে যাচ্ছে, আস্তে আস্তে জামিনও পেয়ে যাচ্ছে। তাহলে তারা 1 বছর 2 বছর 3 বছর থাকলো, জামিন পেয়ে গেল, আর আমরা কি হলাম, আমাদের আজকে সাজা দেওয়া হলো। তা আমাদের ক্ষেত্রেও কি এরম হবে যে আজকে সাজা দেওয়া হলো, 2 বছর পর আমাদেরকে আবার চাকরিতে ফিরিয়ে দেওয়া হবে? এটা যদি হয় তাহলে এই 2 বছর ধরে যেভাবে আমাদেরকে বজায় রাখা হোক ভলেন্টিয়ার সার্ভিস, যে এরকম কিছু, এরকম কি হয় কখনো সম্ভব যে তাদেরকে জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মুক্তি দেওয়া হলো? এটা সারা জীবনের মুক্তি, এটা এমন নয় যে আবার জেলে নিয়ে যাবে। কিন্তু আমাদেরটা ভাবুন, আমাদেরকে একেবারে ছেড়ে দিল, একেবারে চাকরি থেকে সাজা দিয়ে দিল।
যাবজ্জীবন সাজা।
এটা যাবজ্জীবন নয়, এটা মৃত্যুদণ্ড। এটা যাবজ্জীবনও নয়, এটা মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে আমাদেরকে। তাই দুই ধরনের বিচার হলো আমাদের সাথে, একটা ওখানে দেখলাম, একটা এখানে। সুপার নিউমারারি পোস্টের কি হলো, কি হবে, আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা একটাই, আমরা যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি আমাদের কোনো দোষ নেই, আমাদেরকে কোনো দোষে অভিযুক্ত করা হয়নি, দোষী প্রমাণিত তো দূরে থাক, আমাদেরকে ইমিডিয়েটলি মিরর ইমেজ বার করিয়ে এবং যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করিয়ে পাবলিশ করিয়ে, বা যে হার্ড ডিস্কগুলো পাওয়া গেছে তিনটে, সেই তিনটে হার্ড ডিস্কের যত ওএমআর আছে ডিজিটালাইজ সব কিছু পাবলিশ করা হোক, সমস্ত ওপেন করে দেওয়া হোক, সমস্ত সব কিছু, এত কিছু করে আমাদেরকে ন্যায্য ন্যায় পাইয়ে দেওয়া হোক সুপ্রিম কোর্টের মাধ্যমেই। কিন্তু সেটার দায়িত্ব কাদের? সেটার দায়িত্ব এই রাজ্য সরকারের। এই রাজ্য সরকার, এই এসএসসি, এই শিক্ষা দপ্তর, তারা এটা করুক, তাদের এটা বোঝা দরকার, আত্মসমালোচনা করা দরকার। এখানে কোনো রাজনৈতিক অভিসন্ধিত কারণ নেই, রাজনৈতিক কোনো হিংসা দেখবেন না এটার মধ্যে। বিরোধী দলগুলোও তো আপনাদের এই যে কারণে আজকে আমাদের এই অবস্থা, তারাও আমাদের নিয়ে খেলছে শুধু আপনার কারণেই। আপনারা এটা করতে পেরেছেন বলেই বিরোধী দলগুলো আজকে আমাদের নিয়ে খেলছে। তাহলে সবাই মিলে খেলবেন, আমরা নাচবো, এটা করবেন না। সবাই মিলে ভাবুন, আমাদেরকে এই রক্ষা করুন এই জায়গাটায়। আজকে তাদেরকে এটা বুঝতে হবে, আমরা কিন্তু কোনো পার্টি, কোনো দলের সমর্থক নই।
চিন্ময়, আপনারা যখন এই আবেদন জানাচ্ছেন, আজকে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানানো হয়েছে আপনাদের এই বিষয়টা নিয়ে পুনর্বিবেচনা বা এই ধরনের।